তারেক রহমানকে নিশ্চিহ্ন ও জাতীয়তাবাদী শক্তিকে ধ্বংস করতে সুনির্দিষ্ট চক্রান্ত হচ্ছে, এমন অভিযোগ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপিকে এত সহজে তুড়ি মেরে উড়িয়ে দেয়া যাবে না বলেও হুঁশিয়ারি দেন তিনি। বিএনপির ওপর সাইবার হামলা হয়েছে উল্লেখ করে সাইবার যুদ্ধের প্রস্তুতি নিতে নেতাকর্মীদের প্রতি আহ্বান জানিয়েছেন মির্জা ফখরুল।
রবিবার বিকেলে রাজধানীর গুলশানের একটি হোটেলে Tarique Rahman the hope of Bangladesh বইয়ের মোড়ক উন্মোচন করা হয়। তাতে প্রধান অতিথি ছিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
আমি আপত্তি করেছি।
মির্জা ফখরুল অভিযোগ করেন, বিএনপিকে ধ্বংস এবং তারেক রহমানকে নিশ্চিহ্ন করার চক্রান্ত চলছে।
আজকে যে প্রচার হচ্ছে, অপপ্রচার হচ্ছে, এর পেছনে কিন্তু একেবারে সুনির্দিষ্ট চক্রান্ত রয়েছে। সেই চক্রান্ত হচ্ছে বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তিকে ধ্বংস করে দেওয়া। সেই সব চক্রান্তটা হচ্ছে যে নেতা যিনি উঠে আসছেন, যার একটা সম্ভাবনা দেখা দিয়েছে, সে তারেক রহমান সাহেবকে নিশ্চিহ্ন করা, তাকে খারাপ জায়গায় ফেলে দেওয়ার চেষ্টা করা।
বিএনপি মহাসচিব বলেন, বিএনপির উপর সাইবার হামলা হয়েছে পরিকল্পিতভাবে, এসব রুখতে নেতাকর্মীদের প্রস্তুত থাকতে হবে।
এখন একটা কিন্তু মারাত্মক রকমের একটা বড় রকমের আক্রমণের শিকার আমরা হয়েছি। সাইবার অ্যাটাক হয়েছে আমাদের উপরে। চতুর্দিক থেকে একটা পরিকল্পিতভাবে বিএনপিকে হেয় প্রতিপন্ন করবার জন্য, বিএনপিকে উড়িয়ে দেওয়ার জন্য, এবং সবচেয়ে মারাত্মক যেটা, ফর the first time এবার আমাদের নেতা তারেক সাহেবের উপরে আক্রমণ হয়েছে।
এদিকে চট্টগ্রামে আবদুল্লাহ আল নোমানের স্মরণ সভায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, যারা রাজনীতি কলুষিত এবং নির্বাচন বাধাগ্রস্ত করতে চায় তাদের দেশের জনগণ প্রত্যাখ্যান করবে।
আজকে যারা বাংলাদেশের রাজনীতিকে আবার কলুষিত করতে চাচ্ছে, বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করতে চাচ্ছে, বাংলাদেশের নির্বাচনী প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করতে চাচ্ছে, রাজনীতিতে যে সহনশীল সম্মানজনক রাজনীতিকে যারা বাধাগ্রস্ত করতে চাচ্ছে, তাদেরকে বাংলাদেশের জনগণ প্রত্যাখ্যান করবে।
ঢাকা শহরে চেয়ার টেবিলে বসে কেউ দেশের মানুষের ভাগ্য পরিবর্তন করতে পারবে না বলেও মন্তব্য করেন তিনি।
যাদের বক্তব্যের মধ্যে সম্মান।
Mehermoni, D B C news, Dhaka.